আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার মসজিদে নামাজ পড়তে ঢোকার সময় দেখতে পেলেন একটা বাচ্চা ছেলে মসজিদের বাইরে দাঁড়িয়ে আছে। তিনি ছেলেটাকে ডেকে বললেন, আমি আমার বর্মটা কিছুক্ষণের জন্য তোমার কাছে রেখে গেলাম, নামাজ শেষ হলে আমি আমার বর্মটি তোমার কাছ থেকে নিয়ে নেব। বর্ম হচ্ছে এমন একটি জিনিস যা যুদ্ধের সময় দেহকে রক্ষার জন্য আবরক হিসাবে ব্যবহার করা হয়। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ শেষ করলেন। নামাজ শেষে দেখতে পেলেন ছেলেটি তার জায়গায় নেই। আশেপাশে অনেক খোঁজাখুঁজি করলেন, অনেক খোঁজাখুঁজি করেও ছেলেটিকে আর পেলেন না। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা বাজারে চলে গেলেন। বাজারে গিয়ে দেখতে পেলেন একটি দোকানে তার বর্মটি বিক্রি হচ্ছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দৃশ্যটি থেকে দোকানদারকে জিজ্ঞাসা করলেন, এই বর্মটি আপনি কোথায় পেয়েছেন? দোকানদার বলল, একটি বাচ্চা ছেলে এই বর্মটি আমাকে বিক্রি করেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা জানতে চাইলেন, এইটা তো আমার বর্ম, সে কত টাকায় আপনাকে এই বর্মটি বিক্রি করেছে? দোকানদার বলল, মাত্র দুই দিরাহামের বিনিময়ে সে আমাকে এই বর্মটি বিক্রি করেছে। এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা আফসোস করে বললেন, আমি তো ছেলেটিকে ঠিক দুই দিরাহামই বকশিস দেওয়ার ইচ্ছা করেছিলাম, সে যদি আর একটু অপেক্ষা করত তাহলে সে চুরি না করেই দুই দিরাহাম পেয়ে যেত। রিজিকের জন্য আমরাও ঠিক এরকমই অধৈর্য হয়ে পড়ি, বাধ্যতা অবৈধতার তোয়াক্কা করি না। অথচ প্রত্যেকের জন্য Allah সুবহানাহু ওয়া তাআলা রিজিক নির্দিষ্ট করে দিয়েছেন, যার জন্য যতটুকু রিজিক বরাদ্দ করা হয়েছে তার এক বিন্দু পরিমাণ বাকি থাকতে কেউ মৃত্যুবরণ করবে না। রিজিক প্রত্যেকের জন্যই নির্দিষ্ট, তবে একজন মানুষ সেটা বৈধ হালালভাবে উপার্জন করবে নাকি অবৈধ হারামভাবে উপার্জন করবে সেটাই তার জন্য পরীক্ষা। কেউ ওই ছেলেটির মতো চুরি করে দুই দিরাহাম আয় করতে পারে, অথবা কেউ আরেকটু অপেক্ষা করে দুই দিরাহাম বকশিসও পেতে পারে। সুতরাং রিজিকের জন্য কখনো তাড়াহুড়া করবেন না, অবৈধ পন্থা অবলম্বন করবেন না। সময় হলে আপনার রিজিক আপনার কাছে পৌঁছে যাবে। Allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন এবং তার সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে রেখে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Allah হাফেজ।